সম্প্রতি কেরালার ভয়াবহ বন্যায় পাঁচশো জনেরও বেশি লোকের প্রাণহানি হয়েছে। বহু মানুষ তার প্রিয়জনকে হারিয়ে অঝরে কেঁদেই চলেছেন। প্রতি মুহূর্তে প্রিয়জনকে হারানোর মর্মবেদনা অনুভূত হচ্ছে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তাই তো ভারতের একমাত্র বিপ্লবী ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসও সমগ্র ভারতবর্ষে কেরালার ভয়াবহ বন্যা পীড়িত মানুষের স্বার্থে অর্থ সংগ্রহ অভিযানে নেমেছে। দেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান, বাজার প্রতিটা মুহূর্তে চলছে এসইউসিআই এর অর্থ সংগ্রহ অভিযান। পাশাপাশি সমস্ত গণসংগঠনও এই মহতি কাজে অংশগ্রহণ করেছে। এর মধ্যে ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসওর ভূমিকা সর্বোপরি উল্লেখযোগ্য।
নাম কি? ভাই, তোমার নামটা?
এসইউসিআই দলের পক্ষ থেকে প্রতি মুহূর্তে কেরালায় পাঠানো হচ্ছে মানুষের কাছ থেকে সংগৃহীত অর্থ দিয়ে কৃত ত্রাণ সামগ্রী। ডিএসও ভারতবর্ষের সমগ্র শিক্ষা প্রতিষ্ঠান, বাজার, গঞ্জে এই অর্থ সংগ্রহ অভিযানে নেমেছে। আজকে আমরা যে অর্থ সংগ্রহ অভিযানটি আপনাদের সামনে তুলে ধরছি তা চলছে তুফানগঞ্জের অদূরে অবস্থিত ভেলাপাটা হাই স্কুলে। এই ভেলাপেটা হাই স্কুলের ছাত্রছাত্রীরা উদাত্ত কণ্ঠে এগিয়ে আসছেন। মানুষ মানুষের জন্য এই আপ্তবাক্য হয়তো ভেলাপেটা ছাত্রছাত্রীদেরকে আকৃষ্ট করে তুলেছে। পরের জন্য মানুষ কাঁদে, বিশ্ব ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ ভেলাপেটা হাই স্কুলের ছাত্রছাত্রীরা। তাই তো ডিওসের উদ্যোগে ত্রাণ কালেকশনে মুক্ত হস্তে সহযোগিতা করছেন ভেলাপেটা হাই স্কুলের ছাত্রছাত্রীরা। অর্থ সংগ্রহ অভিযানে নেমেছে Tufanganj শহর লোকাল কমিটির অল ইন্ডিয়া ডিএসওর সদস্যরা। রয়েছে Tufanganj মহকুমা কমিটির অল ইন্ডিয়া ডিএসওর মেম্বাররা। তারা দিবা রাত্র পরিশ্রম করে সংগঠনের ব্যানারে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের গেটের সম্মুখে এই ত্রাণ সংগ্রহ অভিযানে নেমেছে। এতে বিপুল সাড়া পাওয়া যাচ্ছে ছাত্রছাত্রীদের মধ্য থেকে। প্রত্যেকেই এগিয়ে আসছেন, ত্রাণ দিচ্ছেন। এ এক অনন্য নজির যেন গড়ে উঠছে ছাত্রছাত্রীদের মধ্যে। তাই তো যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। হয়তো কেরালার বন্যায় বহু মানুষ দলমত নির্বিশেষে, সাম্প্রদায়িকতা নির্বিশেষে বহু মানুষ মারা গিয়েছেন। আজকে সেই সাম্প্রদায়িকতাকে দূরে ঠেলে দিয়ে সর্বধর্মের সর্ববর্ণের মানুষ এই ভয়াবহ বন্যায় অর্থ সংগ্রহ অভিযানে নেমেছেন, অর্থ দিয়ে সহযোগিতা করেছে। এই সংগৃহীত অর্থ কেরালার বন্যা পীড়িত মানুষের স্বার্থে ব্যবহৃত হবে। আপনারা এগিয়ে আসুন, কেরালার বন্যাত্রাণে সহযোগিতা করুন।